আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। Meherunnecha Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটা হলো আমার বাবার বাসার শেষ দিনের আগের দিন, মানে আমরা যেদিন চলে আসবো তার আগের দিনকার বিকালের, মানে সন্ধ্যার একটু আগের ভিডিও। এই দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মেঘ হয়ে আছে, আর আসার পর থেকেই তো আমাদের একদম বৃষ্টি শুরু হয়ে গেছে।
A few minutes later.
আচ্ছা,
আর তোকে নিয়ে কবিতা ছিঁড়ে ফেলেছি আকাশেই তোর ছবিটা দিলে, আবার আমাকেই দোষারোপ করলে। ঠিক আছে আমি সবটুকু ভালো না, কিন্তু কখনো করিনি ছলনা। আলাদিনের জিনির মতো ব্যবহার করেছো আমাকে, আমার মতন করে কে তোকে আর ভালোবাসবে। আলাদিনের জিনির মতো ব্যবহার করেছো আমাকে, আমার মতন করে কে তোকে আর ভালোবাসবে।
এই যে এই যে
तेरे पास आने से ओ सजना ओ सजना ये वादा हमसे करना, गिर की তারপরে কি जल जाए दुनिया सारे ये प्यार हमसे करना करना। আহ সামলায় আমায় এই অবস্থায়, না রে না আর তো পারে না, মন আমার নাস্তা নাবদ একজনেরই দায়।
আল্লাহ
আমারই দুনিয়ার ঝাপসা আলো কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাচের মতো, যদি উড়ে যেতে চাও তাহলে তা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না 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 না। এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছি পাঁচবার, আমি রাখতে চাই না আরটা, তবে রাখতে হবে রাবার, তাই চেষ্টা করছি বারবার, সাঁতরে পারবো
না।
তালে তালে তালে
না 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 না।
ওকে তালে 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 তালে।
না
এই মিনতি।
এই লাইটটা দাও।
আই না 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 না, অন্ধকারের অনুষ্ঠান এটা।
ও না,
বাচ্চা কাচ্চা।
বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না।
এগুলা
না আবার
কোনো কথা।
মরণের পরে যদি জীবন থাকে, সে জীবনে প্রিয়া তুমি আমার হবে। আর তো পারি না।
হবে হবে
হবে হবে
না একটু এক
হুম এই যে, এই যে।
না না না
কে প্রথমে এইটুকুই, তারপরে আ আ আ আ আ
বলো।
হ্যাঁ বলো বলো বলো। এই তারপরে কি
আমি জানি না, আমি জানি না।
ওই হ্যাঁ তো দাঁড়া।
দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ ওই যে
আয়নাতে
মুখ দেখবে যখন কপোলের কালোটি পড়বে চোখে, তুমি আমার চোখে মিলন লোকে।
অনমনা বসে তুমি কার কথা ভাবছো, হৃদয়ের মানুষ গো কাছে তাকেই ডাকছো।
মানে না মন মানে না।
আবার
তারপরে হুম
नन्ना रे नन्ना रे नन्ना रे नन्ना है, बरसो रे मेघा मेघा बरसो रे मेघा मेघा बरसो रे मेघा बरसो बरसो रे मेघा मेघा बरसो रे मेघा मेघा बरसो रे मेघा बरसो।
मीठा है कोसा
है बारिश का रोसा है।
है चल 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 रे चल चल ने चल धर के चल चल के चल चल देखो नन्ना रे नन्ना रे नन्ना रे नन्ना रे नाना रे ना।
হ
The next day.
তো আজকে আমরা চলে আসছি স্টেশনে। তো স্টেশনে আসার পরে এই যে আমরা অপেক্ষা করতেছি ট্রেন কখন আসবে, আর আশপাশের ভিউটা দেখতেছি, মানে একটু মেঘলা মেঘলা ভিউ, আর ভিউটা ভীষণ ভালো লাগতেছে। কিন্তু গরম এক ফোঁটাও কমে নাই, মানে এতদিন ধরে যে এত বৃষ্টি হলো তারপরেও কোনো গরম কমে নাই, এত পরিমাণ বৃষ্টি, সেটা তো আপনারা ভিডিও যারা দেখছেন তারা তো বুঝতেই পারছেন যে আমরা মানে আমার বাড়িতে এসে একটু মানে বাইরে যে উঠানে দাঁড়াবো সেই অবস্থাটাও নাই।
একদম বৃষ্টির জন্য আমি বাহিরেও দাঁড়াইতে পারি নাই, এমন একটা অবস্থা। কালকে বিকালে একটু দাঁড়াইছিলাম। আর এই যে আমরা ট্রেনে উঠে পড়ছি এখন, ট্রেনে এই যে ট্রেনে আজকে তুলনামূলক একটু ভিড় কম, তো আমি এখানে একটা সিট পাইছি। আর এই যে ছোটো মনি এখানে সোফাকে নিয়ে বসছে, পাশে আমার চাচাতো ভাই মানে উমিদ বসছে, আর এইদিকে ছোট বাবা আর স্বপ্ন, সে তো পড়াশোনায় ব্যস্ত। আর আমার ভাই সে এখন ক্যামেরা করতেছে। আমার ভাই আর সুভার বাবা দুজনে বসে নাই, ওরা দাঁড়ায় আছে, ওরা জায়গা দিয়ে দিছে। আর আপনার সাথে কথা বলতে বলতে এখন আমরা চলে আসছি রাজবাড়িতে, কারণ ট্রেনের মধ্যে এত ভিডিও করা আসলে সম্ভব হয় না। প্রত্যেকটা স্টেশনেই লোক ওঠে আর নামে না, শুধু উঠতেই থাকে। তো ভিড় বাড়ছে অনেক, তারপরে এজন্য আর ভিডিও করতে পারি নাই। আর এবারের ট্রিপটা আসলেই অনেক ভালো ছিল, কারণ এবার যাই অনেক মজা করছি আমার চাচুদের সাথে, গানের কলি খেলা, অনেক মানে অ্যাক্টিভিটিস হয়েছে, অনেক মজা হয়েছে। তো এইবারের এটা অনেক বেশি স্মরণীয় থাকছে। আর সবাই আসছে, আমার চাচাতো ভাই আসছে, আমার ভাই গেছে, আমরা গেছি, অনেক মজা হয়েছে। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটা সবার আগে পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আল্লাহ হাফেজ।